ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম, একজন লোক বলতে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু ভাবতেছি।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে
হ্যাঁ বোকা চোদা কম দেখার, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম দেখার, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে।
শুরু করিনি। আপনি সভাপতি, আপনি করেন, আপনারও কি গার্মেন্টস রয়েছে? ও আর একটা জলসা দিয়েছে, তা আমি এখনো শেখ হাসিনার কথা বললাম না। আচ্ছা, আপনি শুনতে শুনতে যাবেন ইনশাআল্লাহ। তাই কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক একটা পুকুর পরে নাই, নিচে নাবিতি বেঁধে তো সব বাউন্ডারি ক্রস করি একেবারে বর্ডারে বেঁধে দিয়েছে। হাত বেঁধেছে কোথায়? কপালের পরে। ইমাম সাহেবের বললে, ইমাম সাহেব আমরা আহলে হাদিস আর লাভ এই মাযহাবপন্থী, যাই হোক দুই পন্থী। আমরা এতদিন বিভেদ করেছি, এটা ঠিক আছে, হাত বাঁধা নিয়ে, কিন্তু হাত তো এতদিন তো ওই যে কি বিপদসীমার মধ্যে ছিল, এখন তো বিপদসীমা পারেই গেছে। কপালে বাঁধলেন কেন? বলছে কপালে বাঁধেছি এই মসজিদে ইমামতি করতে এসে যা শুনলাম তাতে করি কপালে বাঁধা ছাড়া কোনো রাস্তা নেই, কারণ বুক আর নাভি দুই এই জায়গার ইমামরা কেউ ঠিক করতে পারিনি। আমি চিন্তা করি দেখলাম বুক আর নাভি কিয়ামত পর্যন্ত ঠিক করা সম্ভব না, আগে কপালটা ঠিক করি। কথা কি বোঝা গেছে? আগে ঠিক করা লাগবে কি? মুসলমানদের কপালের অবস্থা খারাপ, কপাল ঠিক করা লাগবে। আমরা বুঝি কম বলি বেশি, জানি না মানি বেশি, যা করা দরকার সেটা বাদ দিয়ে। যেমন ধরেন এই যে গার্মেন্টসে কাজ করতেছে মহিলারা, তাদের রিজিকের ব্যবস্থা হয়েছে না? হয়েছে কি না? দেখবেন হঠাৎ করে ফতোয়া ঝাড়বে, গার্মেন্টসে কাজ করা যায় নেই, বেদাত আছে না? মহিলাদের কাজে অনেকেই নিরুৎসাহিত করে, মহিলাদের কাজ করা যাবে না, এই করা যাবে না, তাই করা। আমি ইদানিং উৎসাহিত করতেছি যে আপনারা মহিলাদেরকে স্কুটি কিনে দেবেন। কি কিনে দেবেন? স্কুটি। কেন কিনে দেবেন? আমি চিন্তা করে দেখলাম, আমার চিন্তাই বলে একে বেলকুচি থেকে কেউ যদি সিরাজগঞ্জ যাইতে চায়, এখন যে ইজি বাইক, অটো, আপনারা কি বলেন? অটো, ইজি বাইক, ধরেন একজন যাবে, খুব ইমার্জেন্সি, সভাপতি সাহেব ফোন দিয়েছে এক্ষুনি আসতে হবে, খুব খারাপ অবস্থা সিরাজগঞ্জে, এই অটোতে উঠবে, সিট একটাই খালি আছে, বাকি সব পুরুষ, উনার না উঠলে আছে না। এই জায়গায় দাঁড়ায় ওই যখন হাত উঁচু করে, এই ইজি বাইক দাঁড়াও, হাত উঁচু করলে মহিলা মানুষ দুটা চারটা পাঁচটা ইজি বাইক জায়গা নেই, চলে গেল। প্রতিটা বিটা মানুষের সাথে কথা বলতে হইল না, কথা কয় না। এই মহিলাটার দাঁড়ায় কথা বলতে হলে হাত উঁচু করতে যেয়ে বডি, চেহারা, সৌন্দর্য হয়তো দেখেও থাকতে পারে। এরপরে যখন বসলে পুরুষদের সাথেই বসতে হয়, ঠিক না বে ঠিক? মুখোমুখি বসতে হয়, পাশাপাশি বসতে হয়, এর মধ্যে টাচিং আছে না নাই? যদি একটা স্কুটি কিনে দেন, গিয়ার দিয়ে ঠুস করে সিরাজগঞ্জে চলে যাবে, কাজ সেরে চলে আসবে, কোনো অসুবিধা আছে না? কারোর সাথে ধাক্কা লাগলো না, কারোর দাঁড়াতে বলতে হলো, কিছু হইলো। আর আপনার এইগুলো আমরা ফতোয়ার সময় খুব ষোলো আনা বুঝি না যে কোন জায়গায় কোন ফতোয়া দিতে হবে, ঠিক না বে ঠিক? মুরব্বীরা মসজিদে যায়, আমার সব অতিথির আর কষ্ট দিয়ে অনেক ভালো লাগলো আসার জন্য, শুক্রিয়া।
इजाज़त दीजिए, দোয়া করেন আমাদের জন্য। থাকার ইচ্ছে ছিল কিন্তু এখন আর থাকা যাচ্ছে না, অনেক আগে।
না না, আপনার আমি তো মনে করছিলাম আরও আগে চলে যাওয়া, আমরা আর আধা ঘন্টা পরে শেষ করে
ভালো থাকেন, ভালো লাগলো, দোয়া করেন আমাদের জন্য।
একটা গান শোনার জন্য ছিলাম, না
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। না আমি দেখছিলাম যে যাওয়ার জন্য বলছিল, উনি বললেন আরো 10 মিনিট থাকবো। শুক্রিয়া অনেক অনেক।
ফাঁকা ফাঁকা কথা তো।
ফাঁকা ফাঁকা হ্যাঁ একও আদায় করার দরকার আছে না নাই? তাইলে আমি বলেছি যে সূরা ত্বহার 55 নম্বর আয়াত আমরা যে কবরে পড়ি, এই আয়াতটা কবরে পড়া যাবে না বলতে পড়লে গুনাহ হবে এমন না, পড়লে অসুবিধা হবে এমন না, পড়তে পারবেন, কিন্তু এই আয়াত ওখানে পড়ার জন্যে না।
কথা কি বোঝা গেছে? তাইলে কোথায় পড়ার জন্যে সেটা জানাবো, আজকে শিখে যাবেন এবং আগামীতে এইটা প্রয়োগ করবেন। মনে থাকবে? মনে থাকবে ইনশাআল্লাহ। না বেঠেক, এই চেয়ার চিরকাল থাকবে না, কবরে যেহেতু যাওয়া লাগবে, সুতরাং সেই কবরের খোরাক জোগাড় করার দরকার আছে না নাই? আমাদের আমন্ত্রিত মেহমান জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম সোহেল সাহেব এবং আমাদের সাবেক চেয়ারম্যান এসেছেন। ওগো আমার ভাইয়েরা, মাওলানা মাহবুবুল রশিদ শামীম ভাই, সাবেক চেয়ারম্যান আপনাদের, উনি এসেছেন, ওনারাও কথা বলবেন। আমরা আর আধা ঘন্টার মধ্যে আমার আলোচনা শেষ করব, তারপরে ওনাদের কথা শুনবো, তারপরে মোনাজাত করে একসাথে যাইতে অসুবিধা হবে। থাকা যাবে ইনশাআল্লাহ? থাকা যাবে? আধা এই কথা বলাতে ওই যে দুই একজন উঠছে, আমার বাবা বাজানের ওই একটু পিসাব ধরতে পারে, আবার মসজিদের মুয়াজ্জিন ইমাম এরকম আছে, মুহতামিম, অনেক কাজ থাকে, ঠিক কি না? তো যাই হোক, এত রাত করা ঠিক না, তারপরেও আমরা বেশি সময় নেব না, আখেরি মোনাজাত না করে চলে যাব। কে কে হাত উঁচু করেন তো? সবাই থাকবেন? আখেরি মোনাজাত না করে সবাই থাকবেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কিন্তু দেখবো যে এই সবাই হাত তো তুললেন না, দেখি উঠলে কিন্তু ডাক দিয়ে বসাবো, ডাক দিয়ে বসাবো, না হলে দেখি স্টেজে নিয়ে আসবো, সবার সাথে সালাম দিয়ে বিদায় নিয়ে তারপরে যাবো ইনশা। দুইটা মাহফিল পাশাপাশি, মানে শ্রোতা ভাগ হয়েছে, ওরাও শান্তিতে নেই, আমরাও শান্তিতে নেই। জামাত বিএনপি যেমন পাটাপাটি চলতেছে না, 16 বছর একসাথে থাকলাম, একসাথে মার খালাম, রাজপথে, মিছিলে, মিটিংয়ে, সংগ্রামে, জেলখানায়। সাকা চৌধুরী তো বলেই ফেললো যে আমি দেলোয়ার হুসাইন সাইদির সাথে ফাঁসির কাস্টে ঝুলতে চাই। এমনকি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং বিএনপির সাকা চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরী দুইজনকে একই দিনে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। তার মানে একই সাথে একই পথে লড়েছে, মরেছে, খুন হয়েছে, গুম হয়েছে। কি এমন হয়ে গেল এখন যেন একজন আর একজনের ছায়া মারাতে চায় না, ঠিক না বে ঠিক? এর মধ্যে দাদারা ঢুকে গেছে। কারা ঢুকেছে? দাদারা ঢুকেছে। এর মধ্যে ঢুকেছে এর মধ্যে ঢুকেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের কর্মীরা, এর মধ্যে ঢুকেছে ওই জুলুমবাজের প্রেতাত্মারা। তারা ঢুকে তাদেরকে কাঠি করতেছে যে জামাত যদি পাওয়ার নিয়ে চলে তোমাদের ক্ষমতার তেজ মারা সারা। এজন্য ওরা মনে করছে তাইলে তো ঠিক আছে বেকায়দা, অথচ দুই ভাই একসাথে থাকলে কোনো অসুবিধা আছে? আমাদের অবস্থা এখন এমন যে ওই এক দুই ভাই যাচ্ছে রাস্তায়, যাইতে যেই এক জায়গায় মরুভূমি, ওই জায়গায় পানির পিপাসা লেগেছে, তো বললো ভাই পানিটা একটু আমি খাই আগে। কয় না আমি খাই, আমি খাই, আমি খাই। হঠাৎ পানি পড়ে গেছে, ওখান থেকে হু হা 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 করে এক দৈত্য ভেসে উঠেছে। কয় এতদিন তো আটকে ছিলাম, তোরা আমারে বাঁচাইছিস পানি দিয়ে, তো তোদের আমি তিনটে স্বপ্ন পূরণ করব, বল কি স্বপ্ন, কে আগে চাবি? তো বলছে যে আমি বড়, আমি আগে চাই। ছোট ভাই বলছে না আমি আগে চাই, আমি বড় আমি আগে চাই, না আমি আগে চাই। দুই ভাই তর্ক বিতর্ক। দৈত্য বলতেছে যে এই তোরা তর্ক করতেছিস কেন? যে প্রথমে চাবে সে যা পাবে, পরে যে পাবে সে তার ডবল পাবে। এবার বড় ভাই বলছে ছোট ভাই তুই তাহলে আগে চা। ছোট ভাই বলছে না তুই আগে চা। বলে না তুই আগে চা, তুই বড় না তুই আগে চা। এই তর্ক বিতর্ক। দৈত্য বলতেছে এই সব বাদ, তোদের মধ্যে বড় কে? তা বলছে আমি। বলছে তুই তাহলে আগে শুরু কর। তা বলছে হ্যাঁ দৈত্য ভাই এক কাজ করেন, আমার আপনি ব্যাংকে 20 কোটি টাকার ব্যবস্থা করে দেন। তা বলছে তোর 20 কোটি টাকা ব্যাংকে অ্যাকাউন্টে দিয়ে দিলাম, তোর ভাইয়ের হয়ে গেল 40 কোটি। কয় কোটি? এবার বলছে দৈত্য ভাই দ্বিতীয় কাজ যেটা সেটা হলো আমার সিরাজগঞ্জ বেলকুচিতেও না, সিরাজগঞ্জ শহরের পরে পাঁচতলা একটা বাড়ি দেন। বলছে তোর একটা হুহাহা হয়ে গেল তোর একটা বাড়ি, আর তোর ভাইয়ের হইলো পাঁচতলা সিরাজগঞ্জের মধ্যে দুইটা। কয়টা? এবার বলছে আর একটা চাওয়া আছে, 3 নম্বর চাওয়া হইলো দৈত্য ভাই আপনি আমার এক চোখ কানা কই দেন আর এক পা খুঁড়া কই দেন। এক চোখ কানা আর এক পা খুঁড়া। দৈত্য বলতেছে তোরা আর মানুষই হলি না রে, তোরা আর কি মানুষ হলি নে। এখন তোর তো এক চোখ কানা আর এক পা খুঁড়া, তাও তো দেখি শুনি ওই 20 কোটি টাকা আর বাড়িটা ভোগ করবি। তোর ভাই তো দুইটা কানা আর দুই পা খুঁড়া করে দিলাম, ডবল পাবে, যা পাবে ডবল। তো লাস্টেরটা কি নেছে? এক চোখ কানা এক পা খুঁড়া, যাতে ওর দুই পা খুঁড়া হয়। মানে এখন অবস্থা এমন যে আমাদের যা হয় হোক, কিন্তু ওরা যেন না খেতে পারে। কথা কয় না, ঠিক না ভাই? ঠিক। এইগুলো বাদ দিয়ে আসুন, আমরা ঐক্যবদ্ধ থাকি। ঐক্যবদ্ধ যদি থাকতে পারি তবেই এই দেশে শান্তি শৃঙ্খলা।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।